চারিদিকে পানি, মাঝখানে সবুজ গাছ। প্রথম দেখায় যে কেউ ভাববে এটা বুঝি সিলেটের বিখ্যাত রাতারগুল, কিন্তু না, এটা উত্তরবঙ্গের গর্ব বগুড়া জেলার হাঁসাইগাড়ী বিল। আজ আমরা যাচ্ছি বগুড়া থেকে এই অপরূপ জলবন দেখতে। চলুন ঘুরে আসি এক অন্যরকম ভ্রমণে। আমরা আছি বগুড়া শহরে। এখান থেকে হাঁসাইগাড়ী বিলের দূরত্ব প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার। সময় লাগবে আনুমানিক দুই ঘন্টা। সকালের ঘুম ঘুম চোখে যাত্রা শুরু করলাম। আমাদের বাহন ছিল একটি বাইক ও আরেকটি সিএনজি। রাস্তার মাঝে পেটে কিছু না থাকলে মন তো আগেই রেগে যায়, তাই দুপচাঁচিয়ার একটি লোকাল হোটেলে সকালে নাস্তা করে নেই। প্রতিজন মাত্র পঞ্চাশ টাকা। দুইটা লুচি আর মুগ ডালের নাস্তা খেয়ে মনে হচ্ছিল দুনিয়ার বেস্ট ব্রেকফাস্ট। নাস্তার ঠিক পরেই শুরু হলো আমাদের অ্যাডভেঞ্চার। দুপচাঁচিয়া পার হয়ে রাস্তার মাঝেই আমাদের সিএনজি হঠাৎ হোঁচট খেলো, একদম বন্ধ। তার মধ্যে আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, মানে একদম সিনেমার দৃশ্য। দুহাত দিয়ে ঠেলে ওয়ার্কশপে নিয়ে গেলাম গাড়িটিকে, যেন পুশ আপ চ্যালেঞ্জ চলছে। আর সেই সময় পাশে একটা গাছে কদম ফুল দেখে মনটা একদম প্রেমে পড়ে গেল। অবস্থা যাই হোক, ছবি তোলা চাই চাই। ছবি তোলার পাশাপাশি কদম ফুল ছেঁড়ার একটি ভিডিও করে নিলাম। সিএনজি যখন সুস্থ হওয়ার পথে, তখন আমরা বাইকে করে ঘুরে এলাম শাওইল গ্রামে। ঘুঘুডাঙ্গার মতো পরিবেশ, সবুজ শান্ত, যেন সময়টা আটকে গেছে। সেই ওয়ার্কশপের কাছেই দেখলাম একটা নব্বই দশকের মোটরসাইকেল, পুরো ক্লাসিক ভাইব। পরে জানতে পারলাম বাইকটিকে যাকে দেখছেন সেই ব্যক্তি শ্বশুরের বাইক এটি। গাড়ি ঠিক হতে আবার রওনা শুরু। এবার রুট দুপচাঁচিয়া আদমদিঘি Naogaon. Naogaon শহর পেরিয়ে মাত্র এগারো মিটার গেলেই আমাদের গন্তব্য হাঁসাইগাড়ী বিল। Naogaon শহর পার হওয়ার পরই আমরা দেখতে পাই Naogaon র একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি। সেখানে আমরা অল্প কিছু সময় ঘুরে ঘুরে সবকিছু দেখলাম। হাতে সময় কম থাকায় রাজবাড়িতে আমরা বেশি সময় ব্যয় করতে পারিনি। সেখান থেকে ডিরেক্ট চলে যাই হাঁসাইগাড়ী বিলে। হাঁসাইগাড়ী বিলে যাওয়ার পরই গাড়ি থেকে নামতে দেখি মানুষের ঢল, পরিবার, বন্ধু বান্ধব, সেলফি প্রেমিক সবার আনাগোনা।
দর্শক, আমি কিন্তু এখন চলে এসেছি Naogaon র সেই ভাইরাল হাঁসাইগাড়ী বিলে। আপনি দেখতে পাচ্ছেন আমার এই পেছনে, এটা হচ্ছে সেই হাঁসাইগাড়ী বিল। আমরা এখন এই বিলের ভিতর যাব এবং ভাইরাল যে গাছটি রয়েছে সেই গাছটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
জায়গাটার সৌন্দর্য দেখতে দেখতে বোঝা যায় কেন একে Naogaon র কক্সবাজার বলা হয়। তবে একটা বিষয় খুবই দুঃখজনক, কিছু নৌকায় চলছিল উচ্চ শব্দে গান আর অশ্লীল নাচ। এটা একদমই কাম্য নয়। এমন সুন্দর একটা জায়গায় পরিবেশ কেউ এভাবে নষ্ট না করে, এটাই আমাদের প্রত্যাশা। দীর্ঘ জ্যাম পেরিয়ে আমরা উঠলাম এক নৌকায়। নৌকাটির ভাড়া ছিল পাঁচশত টাকা।
আমরা এখন একটি সুন্দর নৌকা ভাড়া করেছি এবং নৌকাটি নিয়ে আমরা চলে যাব একদম বিলের মাঝখানে এবং ভাইরাল যে গাছটি রয়েছে হিজল গাছের, সেই গাছটি আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
নৌকায় চড়ে ভেসে ভেসে পৌঁছালাম সেই ভাইরাল হিজল গাছের কাছে। গাছের ডালে চড়ে অনেকে নিজেকে টারজান বানিয়ে ফেলেছিল। আমরাও তুললাম কিছু দারুণ ছবি। নৌকার পাশ দিয়ে চলে যাচ্ছিল পাহাড়ি ডিজাইনের নৌকা। এটা দেখে মনে হলো যেন নতুন কোনো ওয়েডিং শুট হচ্ছে। আর পানি ছিটানোর সেই মুহূর্ত এক কথায় ইনস্টা পারফেক্ট। দিনের শেষটা হলো জমকালো খাবার দিয়ে। Naogaon শহরের বিখ্যাত পঞ্চ হোটেলে খেলাম গরুর নেহারি, খাসির ভুনা আর গরুর ভুনা দিয়ে ভাত। খাবারের স্বাদ এক কথায় অসাধারণ। পেট পুড়ে খেয়ে আমরা রওনা দিলাম বগুড়ার পথে। পেছনে ফেলে এলাম একদিনের স্মৃতি, গল্প, দুর্দান্ত আর জলবনের অভিজ্ঞতা।
পরিশেষে বলি, যারা এখনও হাঁসাইগাড়ী বিল ঘুরে দেখেননি তাদের জন্য এটা একটা মিসড কল নয়, বরং মিসড ম্যাজিক। তাই আর দেরি না করে বন্ধু, পরিবার বা প্রিয়জনকে নিয়ে ঘুরে আসুন Naogaon র এই ভাইরাল জলবন থেকে। হয়তো আপনি খুঁজে পাবেন আপনার প্রিয় একটা গল্প এই পানি রাজ্যে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা বা ভবিষ্যৎ প্ল্যান। আর এমন ভ্লগ ভিডিও পেতে অবশ্যই the Bogura Facebook পেজটি ফলো এবং the Bogura YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।